সকাল সকাল বাস ধরার অপেক্ষায় এখন হাইওয়ে ধারে, এখান থেকে যাবো রেলওয়ে স্টেশন, দেন ওখানে যেয়ে কথা হচ্ছে। চলো চলো চলো। সব দিনের মতো আজকে তাড়াহুড়ো করে ট্রেনের টিকিটটা পেয়ে গেছি। চলো এবার ট্রেনে অপেক্ষা করি। আর আসানসোল এলে আমি এই ফুড কোর্টে কফিটাকে মিস করি না।
আজ হচ্ছে মহাশিবরাত্রি, তাই ট্রেনের অপেক্ষায় এখন দাঁড়িয়ে আমি রেলওয়ে স্টেশনে। আর যাচ্ছি কোথায় সেটাও জানাচ্ছি।
শুধু শুধু লেটের ভয় করছিলাম, এখন বেজে গেল 7টা বেজে 40 মিনিট, এখনও ট্রেন কিন্তু আসেনি জেসিডি যাওয়ার। চলুন অপেক্ষা করি, আর অ্যানাউন্সমেন্ট হবে আর কিছুক্ষণের মধ্যে, তারপর আমরা বেরিয়ে যাবো জেসিডি। <laughs> ট্রেনটা দাঁড়িয়ে গেছে, ট্রেন লেট, তাই দেখুন কি অবস্থা, যা ভিড় না, সেরা ভিড়। অ্যাকচুয়ালি এটা লোকাল ট্রেন, তো লোকাল ট্রেনে যাবো। সামনে আমাদের আসানসোল থেকে টিকিট যদি ভাড়া বলি তো ভাড়া পড়লো আমাদের 30 টাকা করে। আমরা দুজন যাচ্ছি।
আজ হচ্ছে 2024-এ 8ই মার্চ, অর্থাৎ আজ হচ্ছে মহাশিবরাত্রি। তাই আজ আমরা যাব দেওঘর বাবা বৈদ্যনাথ ধাম, যেখানে রয়েছে 12 জ্যোতির্লিঙ্গের মধ্যে একটা জ্যোতির্লিঙ্গ, আর সেটা আমাদের আসানসোল থেকে মাত্র 115 কিলোমিটার দূরেই অবস্থিত। রেলপথ ছাড়া সড়কপথও আপনারা আসতে পারবেন, তাছাড়া আকাশপথেরও সুবিধা রয়েছে এখন দেওঘরে, দেওঘরের নতুন এয়ারপোর্টে।
ফাইনালি পৌঁছে গেলাম সকাল সকাল জেসিডি জাংশনে। শিবরাত্রির দিনে এই হচ্ছে অবস্থা দেওঘরে। দেখুন ভিড় দেখুন। আমি পূজার ডালি নিয়ে নিয়েছি, সকাল সকাল এসে পড়ে প্রথমে পুজোটা দিয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখুন ভিড় দেখুন, আর গেটটাকে দারুণ সাজিয়েছে। আমরা দাঁড়িয়ে গেছি এখন লাইনে, 2 ঘন্টা হয়ে গেল, আর কিছুক্ষণের মধ্যে আমরা মন্দিরে প্রবেশ করব। প্রচুর বড় লাইন কিন্তু, লাইনগুলো সব ঘুরে ঘুরে জিগজ্যাগ জিগজ্যাগ করে পরে মন্দিরে যেতে হবে। তাছাড়া উপর দিকেও আছে, দেখুন উপরও প্রচুর লাইন লেগে আছে। আমরা ভিআইপি লাইনে দাঁড়িয়েছি। নমো পার্বতী পতে হর হর আমরা পুজো দিয়ে চলে এলাম মন্দির থেকে, আমি আর শর্মন এসেছি। আর আজকে এই শিবরাত্রির দিনে বাবা ধামের একটা আলাদাই ভাইব, চারিদিকে প্রচুর পরিমাণে ভিড়, আর এই ভিড়ের মাঝে আমিও। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে মহাশিবরাত্রি। আর এখন এই মহাশিবরাত্রিতে আমি চলে এসেছি বাবা। এই শিবরাত্রিতে ঘুরবো আমরা আজকে বৈদ্যনাথ ধাম, মানে deoghar. আজকে আমরা deoghar ঘুরবো, আজকে দারুণ মজা হবে দেওঘরে। চলো ঘোরাবো আমার স্টোরি টেলিং স্টাইলে।
চলো, যখন আমরা বৈদ্যনাথ ধাম এসেছি তখন বৈদ্যনাথ মন্দিরের ব্যাপারে একটু জেনে নিই। বৈদ্যনাথ মন্দির, যাকে বাবা বৈদ্যনাথ ধামও বলা হয়, শিবকে উৎসর্গ করা একটি হিন্দু মন্দির। এটি ভারতের ঝাড়খণ্ড রাজ্যের সাঁওতাল পরগনার বিভাগের দেওঘরে অবস্থিত। মন্দির কমপ্লেক্স 21টি অতিরিক্ত মন্দির সহ বাবা বৈদ্যনাথের কেন্দ্রীয় মন্দির রয়েছে।
That's the vibe. এই ভাইবটার জন্যই কিন্তু শিবরাত্রিতে আসা বাবা বৈদ্যনাথ ধাম। সিরিয়াসলি বলছি, সেরা রকমের ভিড়, এত পরিমাণে ভিড় না, অবস্থা খারাপ হয়ে গেল।
শিব ও শক্তির মিলনে উৎসব শিবরাত্রি। কিন্তু আপনারা কি জানেন এই দিনটাকে কেন পালন করা হয়? পুরাণ অনুসারে মহাশিবরাত্রিতে শিব ও পার্বতীর বিয়ে হয়েছিল। শিব ও পার্বতীর মিলন উদযাপিত হয় শিবরাত্রিতে। শিবরাত্রির অর্থ হল শিবের রাত্রি। এই দিন সারা রাত জেগে মহাদেবের আরাধনা করে ভক্তরা। শিবরাত্রি আসলে শিব ও পার্বতীর মিলন উৎসব। ধ্বংসের দেবতা শিবের সঙ্গে এই রাত্রে মিলন ঘটে প্রেম, সৌন্দর্য ও উদযাপন ক্ষমতার দেবী পার্বতী। দেবী পার্বতীর অন্য নাম শক্তি। শিব ও শক্তির মিলনে উৎসব শিবরাত্রি। মহাশিবরাত্রিতে কঠোরভাবে উপবাস পালনের রীতি রয়েছে। এই দিন শিবলিঙ্গরে রুদ্র অভিষেকের পুজো করা হয়। জল, দুধ, মধু, আখের রস ও দই দিয়ে শিবলিঙ্গের পুজো করা হয়। এছাড়া ধুতরা ফুল ও ফল মহাদেবের অভিষেকের জন্য অবশ্যই দিতে হয়। তাছাড়া এই দিনটাই পুরো সেজে ওঠে deoghar. আবার রাত্রিবেলা যায় সবাই বরযাত্রী মহাদেবের। সো আশা করি আমার এই স্টোরি টেলিং ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন ভিডিওটাকে। চলুন দেখা হবে অন্য কোনো ব্লগে। বাই।